শুভ সকাল বন্ধুরা, আমি সঞ্চিতা, আমার Sanchita Das XSK চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো সুন্দর একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ছেলেকে নিয়ে এসেছিলাম স্কুলে। দেখো কি সুন্দর সকাল। একটু হাঁপাচ্ছি কারণ ভয়েস ওভারটা খেয়ে উঠে এসেই ভয়েস ওভারটা দিচ্ছি তো, ওর জন্য না একটু কষ্ট হয়ে গেছে, তাই একটু ম্যানেজ করে নিও তোমরা। দেখো সব টিচাররা যাচ্ছে, মানে রুমে ক্লাসে চলে যাচ্ছে পরীক্ষা নেওয়ার জন্য। ওর হচ্ছে ওরাল মৌখিক চলছে, তোমাদেরকে তো বলেইছিলাম। আর দেখো কি সুন্দর না গাছগুলো, কি সুন্দর ওয়েদার, কি সুন্দর সবুজ, কত ভালো লাগে তাই না বলো এরকম ওয়েদারে সকালবেলায়। আর সকাল সকাল তো ওঠা হয় না, এরকম ওয়েদার দেখতে বেশ
কর্ণের গুরু।
এটা লেখা ছিল না, মানে কেউই পারিনি।
ভালোই লাগে। এই দেখো আমার ছেলে পরীক্ষা দিয়ে চলে এসেছে, আর ওকে না আমি দেখতে পাইনি, দৌড়ে চলে এসে বলছে মা দেখো আজকে কত তাড়াতাড়ি হয়ে গেছে।
তুমি আর কি করছো?
কালকে কী হয়েছিল, কালকে অনেক দেরি হয়েছিল, ওর জন্য আজকে আমি নিয়ে এসেছি, নাহলে ওর দাদুর সাথেই আসে, বাবা তো কাজে যায়, তাই আজকে আমি নিয়ে এসেছি।
তোমার এটা লেখা থাকলে সবাই পারে, ওই জন্য।
এবার দেখি কি আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে দেখো ওর বাবা আসবে নিতে, ওর বাবাকে ফোন করেছি,
এখানে ভিডিও
হুম,
তা ও
এই জায়গা
এখানে তা করি
আসছে। তা ও ছেলে বলছে কি যে মা দাঁড়িয়ে থেকে কী করবো, চলো আমরা হাঁটতে লাগি।
স্কুলের ভিডিও করেছি তো।
স্কুলের এসব নাম
তাই হাঁটতে হাঁটতে স্কুলের পাশ দিয়ে দেখো কি সুন্দর এই যে আঁকানো রয়েছে পাঁচিলের সাথে, তাই এগুলো একটুখানি ভিডিও করে নিচ্ছে। আর কি সুন্দর লেখা লেখা রয়েছে, এই যে হোঁচট খাওয়ার অর্থ, বেশ এগুলো দেখতে না ভালো লাগে।
চলো চলো।
হ্যাঁ, এক একজন কবি এগুলো তো বলে গেছে, আমরা তো ছোটোবেলায় পড়েছিলাম, তাই এই যে লেখা আছে খুব ভালো লাগে। আমার ছেলে আবার বলছে কি মা এগুলো ভিডিও করো, বেশ ভালো লাগবে দেখতে, নতুন নতুন ভিডিও করছি। তো ও বলে মা এটা করো ওটা করো, এবার ওর কথা শুনে করি।
মাঠ পুরো ফাঁকা।
তারপরে দেখো এই দেখো দেখতে দেখতে আমরা না মাঠ পর্যন্ত চলে এসেছি, বেশ অনেকটা 3-4 মিনিট হেঁটে আমরা চলে এসেছি। তারপরে আজকে দেখি কি এই মাঠে কেউ নেই। এই মাঠে না সবাই আসে দৌড়াতে, যারা ওই চাকরির জন্য দৌড়ায়, মানে মিলিটারি আরও অনেক কিছু পুলিশের লাইনের জন্য দৌড়ায়। তা আজকে দেখি কেউ নেই, হয়তো ঠান্ডার জন্য আসেনি। তারপরে ওখানে দুটো না 3-4টে শালিক ছিল, তাই সেগুলোর আবার ভিডিও করে নিলাম। তারপরে দেখো ওটুকু ভিডিও করতে করতে ওর বাবা চলে এসেছিলো। তারপরে আমরা গাড়িতে করে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এই দেখো চেঞ্জ করে নিয়ে তারপরে এই দেখো ও স্নানও হয়ে গেছিলো। আর ওকে মানে পরীক্ষা দিতে নিয়ে যাওয়ার আগে সকালবেলায় উঠে আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছিলাম। তাই এই যে বাড়িতে এসে স্নানটা করে নিয়ে এই যে ছাদে চলে এসেছি, পুজোর বাসনটা ধোবো। এবার পুজোর বাসন ধুয়ে নিয়ে তারপরে ফুল তুলবো, পুজো করবো, অনেক কাজ আছে।
তাই এই দেখো নিজের মনের মতন করে এই দেখো জলটা ফেলতে যাচ্ছে। এই জলটা জানো তো ওই ইয়ে তোমার ওই যে ফুল বেলপাতা আগের দিনে যেগুলো থাকে সেগুলোকে তুলে ওই বালতির মধ্যে রাখি। তো এবার ওর ভিতর জলও থাকে, ঠাকুরকে স্নান করাই সব জল টল সব একসঙ্গে থাকে। এই জলটা কী করবো, এই জলটা না গাছের গোড়ায় দিয়ে দিই, বেশ ভালো। তারপরে শুনেছি পচা ফুল পাতা নাকি গাছের গোড়ায় মানে দেওয়া ভালো, সার হয়, ওর জন্য দিয়ে দিই। কখনো ফুল পাতা দিই, কখনো ও জলটা তো দিই, কখনো ফুল পাতাও দিই। তারপরে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, ওই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার না সকালবেলায় পুজো দিতে খুব ভালো লাগে, মানে গরমের দিনে তো আমি সকালবেলায় মোটামুটি 7টা 7:30টার মধ্যে পুজো দিয়ে নিই। মানে যত সকালে উঠবো, সকালের কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে নেবো, বেশ ভালো লাগে, মনটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে। আর সকাল যেদিন একটু দেরি হয় না, খুব মানে অস্বস্তি হয়, কেমন যেন একটা লাগে যে এখনও স্নান করতে পারলাম না, পুজো দিতে পারলাম না। মানে আমার সকালে উঠে আগে মেন কাজ থাকে সমস্ত বাসি কাজকর্ম সেরে পুজো দেওয়া। পুজো দেওয়া হয়ে গেলে তখন মনে হয় কি যে সমস্ত কাজ হয়ে গেছে, এরকম একটা বেশ ভালো লাগে পুজো দিতে। তারপরে দেখো এই যে বাসন মাজা হয়ে গেছিলো, তারপরে সূর্য প্রণাম করে নিয়েছিলাম তুলসী গাছে জল দিয়ে। তারপরে এই যে দেখো ফুল হয়েছে, বেশি ফুল তো ফোটে না এখন, ওই যা দু একটা ফোটে সেগুলোকে তুলে নিলাম। কেন বাজারে তো রোজ যাওয়া হয় না, আর বাজারে না গেলে ফুল আনতেও পারি না। একদিন যদি কাউকে পারি, কাউকে দিয়ে ফুল আনালে যাই হোক 2-3 দিন চলে যায়। তাও কী হয় জানো তো, ফুল না শুকিয়ে যায়। তা ভাবি কি যে গাছে তো যাই হোক 2-3টে করে ফুল, 2-3টে 4টে যেদিন যেরকম ফোটে, তা ফোটে তো, ওর জন্য ভাবি কি এইগুলো দিয়েই তো বেশ পুজো দেওয়া হয়েই যায়। আর একদম যদি না ফুটতো তখন হয়তো যেতাম বাজারে গিয়ে বা কাউকে দিয়ে আনাতাম, কেন ফুল ছাড়া পুজো দিতে তো ভালো লাগে না বলো। তা দেখো ফুলগুলো তুলে নিচ্ছি। আর ওইদিকে না একটা কমলা কালারের।